সপ্তাহব্যাপী যুদ্ধের অবসান ঘটল ডুরান্ড লাইনে। আপাতত পাকিস্তান আফগানিস্তানের সহিংসতা বন্ধের বার্তা এলেও ভেতরে এখনও জ্বলছে হিংসার বারুদ। যে কোনো সময় আবারও সংঘাতে জড়াতে পারে দুই পক্ষ। তবে পাকিস্তান তালিবান কেন বন্ধু থেকে শত্রু হল সেটি নিয়ে চলছে জোর চর্চা। আফগানিস্তান পাকিস্তান সম্পর্কের ভয়ঙ্কর এই অবনতি আজ থেকে ৪ বছর আগেও কল্পনা করা যেত না। ২০২১ সালে তালিবানের ক্ষমতায় ফেরা উদযাপন করেছিল পাকিস্তান। তখন পাকিস্তান হয়তো ভেবেছিল তালিবান বন্ধুপ্রতিম, দেশের নিরাপত্তায় হবে ঢাল। কারণ ২ দশকের বেশি সময় ধরে পাকিস্তানের সেনাবাহিনী ও গোয়েন্দা সংস্থা আফগানিস্তানের তালিবান আন্দোলনকে সমর্থন দিয়েছিল। কিন্তু এখন সেই সম্পর্ক পুরোপুরি ধসে পড়েছে। চলতি সপ্তাহে প্রথমবারের মতো কাবুলে হামলা চালিয়েছে পাকিস্তানি বিমান বাহিনী। দুই পক্ষের পারস্পরিক প্রত্যাশার অমিল এবং একে অন্যের সামর্থ্যের প্রতি অসম্মানের কারণেই আগের সম্পর্ক আর পুনরুদ্ধারের আশা নেই দুই পক্ষের মধ্যেই। এজন্য দুই দেশই এখন যুদ্ধংদেহী। সামনে আছে অনেক ঝুঁকিও। পাকিস্তান সেনাবাহিনী এবং গোয়েন্দা সংস্থার হাতেই দেশের আফগান নীতির রাশ। পাকিস্তানে বেসামরিক সরকার ক্ষমতায় থাকলেও দেশের রাজনীতিতে সবসময় প্রভাবশালী ভূমিকায় সেনাবাহিনী। ২০২১ সালে তালিবান ক্ষমতায় বসার পর নজিরবিহীন হামলার মুখে পড়েছে পাকিস্তান। এসব হামলার জন্যে পাকিস্তান দায়ী করেছে তেহরিক ই তালিবান পাকিস্তান বা টিটিপিকে। এই গোষ্ঠীর শীর্ষ নেতারা বর্তমানে আফগানিস্তানে। টিটিপি সদস্যদের বড় অংশ পাকিস্তানের আফগান সীমান্তবর্তী উপজাতীয় অঞ্চলের সদস্য। পাকিস্তান ভেবেছিল কাবুলে তালিবান আসলে টিটিপি নেতারা আফগানিস্তান ছেড়ে চলে যাবে, তবে সেটি বাস্তবে ঘটেনি। আর পাকিস্তানের জন্য এটাই মারাত্মক নিরাপত্তা সংকট। সেই সাথে দেশের দুর্বল অর্থনীতি, ভারত পাকিস্তান যুদ্ধ, অভ্যন্তরীণ রাজনৈতিক অস্থিরতা, প্রাকৃতিক দুর্যোগের চাপে পাকিস্তান। আফগানিস্তান বলছে টিটিপি ইস্যুটি সম্পূর্ণ পাকিস্তানের অভ্যন্তরীণ সমস্যা। অন্যদিকে নানা সংকটে জর্জরিত তালিবানও। আন্তর্জাতিক নিষেধাজ্ঞা, অর্থনৈতিক বিচ্ছিন্নতায় ভয়ঙ্কর অর্থনৈতিক সংকটে দেশটি। ক্ষমতায় আসার ৪ বছরেরও বেশি সময় পর এখন পর্যন্ত শুধু রাশিয়াই তালিবানকে স্বীকৃতি দিয়েছে। যদিও চীন, ভারত ও ইরান সহ কয়েকটি দেশ তালিবানকে কার্যত আফগানিস্তানের শাসক হিসেবে স্বীকৃতি দিয়ে পাঠিয়েছে কূটনৈতিক প্রতিনিধি। তবে সামরিক শক্তি, প্রযুক্তি, ভূরাজনৈতিক প্রভাব সব দিক থেকেই পাকিস্তান তালিবান সরকারের চেয়ে অনেকাংশে এগিয়ে। যদিও আফগানিস্তানও কম নয়। তালিবান নিজেদের এমন যোদ্ধা হিসেবে দেখে যারা দীর্ঘ যুদ্ধের মাধ্যমে যুক্তরাষ্ট্রকে পরাজিত করেছে। তাই প্রতিবেশী কোনো দেশের সঙ্গে সংঘাত হলে সেটিকে তারা তুলনামূলক সহজ চ্যালেঞ্জ হিসেবেই দেখতে চায়। জোহরা চৌধুরী সেতু, ৭১।